আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের দারুণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে যে ফোনটা থাকছে সবাই দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে Samsung Galaxy A35 5G 8 GB 128 GB. এই ফোনটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল। অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনারা এত ফ্রেশ ফোন কোথায় পান, এত মানে নতুনের মতো দেখতে এই ফোনগুলো কোথায় পাচ্ছেন বা কিভাবে পান। এই দেখেন এই ফোনটা আমাদের কাছে আসছে। এই ফোনটা যে ভাইয়াটা নিয়েছিল উনি, এটার অফিসিয়াল প্রাইস আছে আমাদের বাংলাদেশে ৫৯,৪৯৯ টাকা। এটার মধ্যে প্রোমো ডিসকাউন্ট আছে ৯,৫০০ টাকা, ৫০,০০০ টাকা দাম পড়ছিল। তো এই ফোনটা উনি হচ্ছে মাত্র ব্যবহার করছে ১৪ দিন। এই যে এখানে লেখা আছে দেখেন, ১৪ দিনের ইউজ। এই ফোনটি বাংলাদেশের 100% অফিসিয়াল প্রোডাক্ট। এটা যে নিবে অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবে ওভারঅল বাংলাদেশ। তো এই ফোনটা উনি বিক্রি করে গেছে হচ্ছে ওনার টাকা লাগবে এই জন্য। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আমরা ফ্রেশ ফোনগুলো কোথা থেকে কালেক্ট করি। এখন আমি বলি, এই যে ১৪ দিনে একটা ইউজড ফোন কি হয়, একটা ফোন আসলে কিছুই হয় না, এটা নতুনের থেকে কিন্তু কোনো অংশে কম না। তো এই ফোনটা আমাদের কাছে উনি সেল করে গেছে, আমাদের কাছে ডেট আছে, ওনার মেমো আছে, সবকিছুই আছে। যদি কেউ চান যে ভাই এটা প্রুফ করেন কিভাবে ১৪ দিন ইউজ, এটা আমরা প্রুফ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর এটা যদি আমি ডিভাইসটা ভিতরতে দেখাই, এখন খুবই হাইপ মডেল কিন্তু এগুলো যাচ্ছে, A35, A55 খুবই হাইপ মডেল। এটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অফিসিয়াল এক বছরের, এই যে এখানে দেখা যাচ্ছে। তো এই ফোনটা ভিডিও নিয়ে আসার এটাই কারণ, অনেকে যেহেতু জিজ্ঞাসা করেন, কনফিউশনে থাকেন যে ভাই আপনারা এই যে নতুনের মতো ফোন দেখতে এইভাবে, এগুলো কিভাবে কালেক্ট করেন। তো সাপোজ ভাই হচ্ছে টাকা দরকার ছিল, ফোনটা সেল করে দেওয়ার দরকার ছিল, আমাদের কাছে কিন্তু সেল করে গিয়েছে। ইভেন আপনারা যারা চান সেল করতে বা যাদের এরকম কোনো ক্রাইসিস মোমেন্ট যদি আসে, সেক্ষেত্রে চাইলে বাই সেল এক্সচেঞ্জ সবগুলোই সবকিছুই করি আমরা, আমাদের কাছে সেল করতে পারবেন। তবে প্রপার ডকুমেন্টস লাগবে। যেমন এটা ভাইয়ের সাথে বক্স ছিল, যেহেতু ইনটেক কিনছে বক্স দিয়ে গেছে, ক্যাশ মেমো ছিল ক্যাশ মেমো দিয়ে গেছে, ওনার এনআইডি কার্ডের ডিটেলস দিয়ে গেছে, ওনার ছবি দিয়ে গেছে। তো সবকিছু থাকলে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের কাছে আমাদের থেকে এক্সচেঞ্জ বা বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, অথবা আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো মডেল কিনতেও পারবেন, নতুন পুরান যা হোক সব মডেলই। এই যে ফোনটা দেখেন, আমি একটু ক্লোজ দেখাই। এই যে ফোনগুলো কিন্তু পলিগুলো উঠে নেই। তো এই যে ইনটেক, যেহেতু একটা ইনটেক ফোনে আপনারা দেখেন যে একটা ইনটেক স্যামসাং এর ক্ষেত্রে ইনটেক ফোনের মধ্যে পলিগুলো থাকে, এ হচ্ছে এটার অবস্থা। এই যে পলি, একটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই, যেহেতু মাত্র ১৪ দিনের ব্যবহার করা, এটাতে স্ক্র্যাচ না থাকার সম্ভাবনা, না থাকারই কথা। তো এটা স্ক্র্যাচ নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এই ফোন আমাদের কাছে কিন্তু আসছে। তো এই ফোনটা যারা কালেক্ট করতে চান, A35 একদমই অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি থাকছে, যেহেতু ১৪ দিনের ইউজ, ১৪ দিন বাদে মানে বাইরে যে নিবে যতদিন পরে নেয়। এখন আজকে গতকালকে এটা আমরা কিনছি ১৪ দিন ছিল, আজকে ১৫ দিন আসছে। তো হয়তো দেখা গেছে এখানে দু একদিন যদি থাকে তাহলে ২-৩ দিন কমবে, এছাড়া ১২ মাস মানে ১১ মাস সামথিং হচ্ছে এটার ওয়ারেন্টি পাবে। এটা যারা নিতে চান বেস্ট একটা প্রাইস থাকবে, এটা প্রাইসটা বলছি না, যারা লাগবে আমার পেজে অথবা আর নাম্বার আছে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে জানতে পারেন অথবা পেজে নক করেও জানতে পারেন এটার প্রাইসটা কত। তবে হিউজ ডিসকাউন্ট থাকবে, এটা আমি বলে দিচ্ছি, যারা এটা নিতে চান হিউজ ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু কোনো অংশেই নতুনের থেকে কম না এই ফোনটা, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই, মাত্র 14 দিনের ব্যবহার করা। তো এই ছিল মূলত আজকে ভিডিও। যারা এই প্রশ্নগুলো যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে এত ফ্রেশ ফোন ওনারা কিভাবে পায়, এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি এটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।